বিদ্যালয়ের পঁচাত্তর বছর পূর্তি অনুষ্ঠান সাড়ম্বরে পালিত হল। বর্ণাঢ্য শোভাযাত্রা, পতাকা উত্তোলন, প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে দাঁতনের বীরভদ্রপুর রঘুনাথ হাই স্কুলের প্লাটিনাম জয়ন্তী অনুষ্ঠানের সূচনা হল শুক্রবার। অনুষ্ঠান চলবে আগামী তিন দিন। উপস্থিত ছিলেন মেদিনীপুর বিধানসভার বিধায়ক সুজয় হাজরা, জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নির্মল ঘোষ, নারী ও শিশু কল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষা শান্তি টুডু, দাঁতন থানার ভারপ্রাপ্ত আধিকারিক তীর্থ সারথী হালদার, বিশিষ্ট সমাজসেবী মণিশঙ্কর মিশ্র, মানস ঘোষ, পরিচালন কমিটির সভাপতি জয়ন্ত কুমার মিশ্র, পরিচালন কমিটির সদস্য শান্তনু কুমার খাটুয়া, প্রধান শিক্ষক সুরেশ কিস্কু সহ অন্যান্যরা। এদিন বিদ্যালয় প্রাঙ্গণে পরিশুদ্ধ পানীয় জলের মেশিন বসানো হয়, যা নিমপুর এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব অশোক মহাপাত্র বিদ্যালয়কে দান করেছেন। বিদ্যালয়টি জানাচ্ছে, পঁচাত্তর বর্ষপূর্তি উপলক্ষে বিগত এক বছর ধরে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের প্লাটিনাম জয়ন্তী উৎসব পালন হচ্ছে। তারই অঙ্গ হিসেবে আগামী তিন দিন ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই উৎসব আমরা পালন করছি।
এরকমই একটি গুরুকুল এই জায়গায় আজকে তাদের আজকের সন্তান হয় আগামী দিনের ভবিষ্যৎ। কারণ আমরা সবাই চাই ছেলেমেয়েরা পঠন পাঠনের মধ্য দিয়ে মানুষ হোক, বড় হয়ে উঠুক। আমি এখানে আসার পর আমরা সবাই শুনলাম বিদ্যালয়ে কিন্তু সতেরোশো জন ছাত্রছাত্রী রয়েছে, উপযুক্ত এবং শিক্ষক শিক্ষিকার অভাব। এখানে চোদ্দ জন মধ্যে শিক্ষক শিক্ষিকা রয়েছেন, হয়তো এখানে রয়েছেন পার্ট টাইমার দিয়ে হয়তো ক্লাস করা হয়, পার্ট টাইমার দিয়ে ক্লাস করাতে গেলে সেখানেও কিন্তু অর্থের প্রয়োজন।
যে এই স্কুলটি পঠন পাঠনের মান অত্যন্ত ভালো, তা নাহলে এত ছেলে মেয়ে পাওয়া যেত না। এবং ছেলে মেয়েদের পঠন পাঠন ভালো আছে বলেই ছেলে এলাকার মানুষরা পঠন পাঠনের ক্ষেত্রে তাদের আশা এবং তাদের স্কুলের শিক্ষিকা শিক্ষকদের প্রতি ভর করে। তাই আমি আপনাদের দীর্ঘ বক্তব্য রাখতে চাই না।
একটা প্রতিষ্ঠান অনেক মানুষের নিরলস প্রচেষ্টা, পরিশ্রম, অধ্যয়ন, তার ফল একটা প্রতিষ্ঠান আস্তে আস্তে করে এখনো তার সুনামকে ধরে রাখতে পেরেছে। এবং সবচেয়ে বড় বিষয়, পঁচাত্তর বছর মানে আমি সামনে অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে না যে কেউ আছে কিনা, প্রচুর লাইট পড়েছে। আর আমরা যারা বাঙালি, আমরা বৃষ্টিও ভালোবাসি, উৎসব করতেও ভালোবাসি, আনন্দ করতেও ভালোবাসি। আর আমাদের বাঙালি জাতির সত্তাটা লুকিয়ে আছে উৎসব, খেলা, মেলার মধ্য দিয়ে।
তো যদি সামনে বর্তমান প্রজন্ম, বর্তমান স্কুলের ছাত্রছাত্রীরা থাকে, যারা এখানেই বসবাস করে, যাদের পূর্বপুরুষরা এই এলাকাতেই বসবাস করত, তাহলে যারা এখন এই স্কুলে পড়াশোনা করে তাদের অনেকেরই পিতা মাতা এই স্কুলে পড়েছে, অনেকেরই পিতামহ তারাও এই স্কুলে পড়েছে। অর্থাৎ পঁচাত্তর বছর মানে তিনটে প্রজন্ম এই স্কুল থেকে তারা পাস করেছে। যে পরিবারের তিন প্রজন্ম এই স্কুল থেকে স্কুলের শিক্ষকদের কাছ থেকে শিক্ষার মধ্য দিয়ে তারা জীবনে প্রতিষ্ঠিত হয়েছে, তাদের কাছে কিন্তু আজকের দিনটার গুরুত্ব অপরিসীম। আমি স্কুল কর্তৃপক্ষ যারা আমাকে পঁচাত্তরতম বর্ষে প্লাটিনাম জয়ন্তী উৎসবে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছেন, তাদের সবাইকে আমি সম্মান জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি।
সমিতির উদ্যোগে পঁচাত্তর বছর পালিত হলো।
কি কি অনুষ্ঠানের আয়োজন ছিল?
অনুষ্ঠানের আয়োজন ছিল, প্রথমে ছিল প্রভাত ফেরি অনুষ্ঠান, তারপরে প্রভাত ফেরি হয়ে গোটা রাস্তা মানে নৃত্য পরিবেশন হয়ে হলো এক প্রায় দু কিলোমিটার স্ট্যান্ড থেকে, মানে আর একটা জায়গা আছে দেবতাগুড়িয়া বলে জায়গা পর্যন্ত। আর সেগুলো শেষ হওয়ার পরে দ্বিতীয় দফার পর্ব শুরু হলো। বিভিন্ন নেতা নেত্রীরা এসেছিলেন, মানে সমাজকর্মীরা যারা, তারা স্কুলে এসেছিলেন এই পঁচাত্তর বছরের উদযাপনকে এ করার জন্য।
কি নাম আপনার? নাম আপনার?
আমার নাম জয়ন্ত কুমার মিশ্র।
উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুরের বিধায়ক মাননীয় শ্রীযুক্ত সুজয় হাজরা মহোদয়, উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি সম্মানীয়া প্রতিভারানী মাইতি মহাশয়া, উপস্থিত ছিলেন পূর্ত কর্মাধ্যক্ষ নির্মল ঘোষ, উপস্থিত ছিলেন নারী ও শিশু কল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষা শান্তি টুডু, উপস্থিত ছিলেন কর্মাধ্যক্ষ আমাদের প্রধানবাবু তপন প্রধানবাবু, আর আমাদের প্রধান ছ নম্বর চক্রসেনপুর অঞ্চলের প্রধান উপপ্রধান উপস্থিত ছিলেন, পরিচালনা সমিতির সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন, আমাদের দাঁতন এক নম্বর ব্লকের আইসি ছিলেন মাননীয় তীর্থ সারথী হালদার মহোদয় উপস্থিত ছিলেন।
কি নাম আপনার?
সুরেশ কিশোর।
বিদ্যালয়ে পঁচাত্তর বছর উদযাপন আমরা প্রথমে জানুয়ারি দু হাজার চব্বিশে শুরু করেছিলাম পতাকা উত্তোলন এবং প্রভাত ফেরির মাধ্যম দিয়ে। আজকে আমরা এই পূর্তি অনুষ্ঠানের সমাপ্তি অনুষ্ঠান তিন দিনের আয়োজন করেছি। সকালে বর্ণাঢ্য শোভাযাত্রা এবং এখনই আমাদের অতিথিদের নিয়ে মঞ্চে স্বাগত অনুষ্ঠান, তারপরেই তিলক মুখোপাধ্যায়ের অনুষ্ঠান রয়েছে, অনিন্দিতা সাহার অনুষ্ঠান রয়েছে, সাগ্নিক সেনের অনুষ্ঠান রয়েছে। পরপর তিন দিনই থাকবে এবং পুরুলিয়ার বিখ্যাত ছৌ নাচ সেটাও এখানে প্রদর্শন করা হবে। এইভাবে আমরা তিন দিন আনন্দের সহিত সমস্ত শিক্ষক শিক্ষিকা, পরিচালন মণ্ডলী, ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবকদের নিয়ে আমরা এই অনুষ্ঠানটাকে সবাই মিলে একদম উপভোগ করি।
কি নাম আপনার sir?
Shantanu Kumar Khatua.
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।